সভ্যতা এগোলো, বিজ্ঞান এগোলো, পৃথিবী এগোলো, মানুষ এগোলো, সঙ্গে ঘৃণাও এগোলো। কই, ভালোবাসা তো এগোলো না। কর্তৃত্ব কায়েম করার জন্য বিভিন্ন কিসিমের মারণাস্ত্র আবিষ্কার হলো। যার কাছে যত বেশি মারণাস্ত্র, তার হুঙ্কার তত বেশি। কই, ভালোবাসা তো এগোলো না। শাসকের হাতে শাসনযন্ত্র, আইন প্রয়োগের অধিকার, সম্মিলিত সুরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণ, অথচ শাসকের বিনয় কম, দম্ভ বেশি। কই, ভালোবাসা তো এগোলো না। হাজার প্রবন্ধ, উপন্যাস, ভ্রমণ কাহিনী রচিত হলো, শয়ে শয়ে কবিতা লেখা হলো, পুরস্কারে ভরে গেল দেরাজ, সেই সব কলমচি বিখ্যাত হয়ে গেল। কই, ভালোবাসা তো এগোলো না। কত সকাল নতুন দিন হিসেবে ধরা দিল, পাতা ঝরার কাল গিয়ে কত গাছ ফুলে নুয়ে পড়ল, কত প্রতিজ্ঞা শুধুমাত্র অবজ্ঞার কারণে প্রলাপের হতাশায় রূপান্তরিত হল। কই, ভালোবাসা তো এগোলো না, ভালোবাসা তো এগোলো না।